ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমাদের তিনটে পুচুরা কি সুন্দর হাঁটা শিখে গেছে। আর একটু একটু মানে সলিড মানে বিস্কিট বলো, একটা দুটো মানে একটু নরম নরম ঘাস খেতে পাচ্ছে ওরা।
আমি তো লজেন দেতাই।
লজেন্স দেখাবো? আচ্ছা দাঁড়ো দাঁড়ো, এই দেখো তোমাদের অর্ণব, অর্ণব লজেন্স খাচ্ছে।
আমার আমি একটু লজেন দেতাই,
হুম হুম, এই তো দেখিয়েছো, দেখিয়েছো তুমি দেখিয়েছো।
একটু লজেন দেতাই।
আর এই তো দেখিয়েছো বাবা। এই দেখো এক জায়গায় একদম বসছে না, পা হয়েছে চুনচুন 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 করে বেড়াচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দেখো একটু দাঁড়াচ্ছে না এক জায়গায়। দেখো দেখো কি কিউট লাগছে। বাবা পড়ে যাবা তুমি। আর এদিকে অর্ণব আমার পিঠে উঠছে। অর্ণব আবার মাঝে মধ্যে এদের ভয়ও পাচ্ছে, আবার এদের আদরও করছে। ও কী করবে বুঝে পাচ্ছে না, এত ছোট ছোট এরা। তো দেখো এখানে একটুখানি বিস্কিট দিয়েছি, মানে খাটের পরেই একটা ছোট্ট একটা কাঁথা পেতে ওদেরকে রেখেছি। দৌড় মারছে দৌড় মারছে, সুস্থ হয়ে এক জায়গায় থাকছে না। দেখো দেখো, ওই দেখো ওই দুটো ওখানে কি করছে জানি না। আর ইনি একা একা আদর করে না বাবা, তোমার হাতে লজেন্স, তুমি আবার ওই মুখে দিবা, মুখে দিবা না কিন্তু হাত। এ দেখো তিনজন এক জায়গায় দলামলা হয়ে গেছে, শীত তো ওই জন্যে। আর ওদেরকে আমি সবসময় এভাবে বাইরেও রাখি না, ওদেরকে এই বাস্কেটটার মধ্যে তুলোর ভিতরে রাখি। তো ওদেরকে একটু বাইরে বের করেছে, একটু হাঁটাচলা করে যাতে, কেন কি হাঁটাচলা না করলে এই ছোটো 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 পায়ে, ছোটো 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 পায়ে হচ্ছে জোর পাবে না, হাঁটবে না, হাঁটতে পারবে না। টুং টুটুং টুং টুটুং, কী করছো কী করছো তুমি, কী করছো কী করছো তুমি, কী করছো কী করছো? আর তুমি কোথায় যাচ্ছ? তুমি এখানে আসো, এখানে আসো, বিছনা চাদর পরে হিস করে দিবা না। এখানে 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 ছোটো কাঁথাটার উপরে থাকো। দেখো ওরে বাবা, এক একজনে এক এক নাচ দিচ্ছে। উনি আবার একটু খাচ্ছে, আবার একটু কান চুলকাচ্ছে। এদিকে অর্ণব নাচ করছে, এদিকে অর্ণব নাচ করছে। দেখো এই পড়ে যাবে পড়ে যাবে। অর্ণবের নাচ দেখাতে গিয়ে ওরা আবার একদম খাটের সাইডে চলে যাচ্ছে। বাবা মুখ দেবে না ওদের গায়ে। দেখো এনার খুব চুলকানি হয়েছে কানে, তো দেখো চুলকিয়েই যাচ্ছে একভাবে। আর ইনি দেখো কাঁথা খাচ্ছে, ওনাকে কিছু খেতে দেওয়া হচ্ছে না, তো এই পেটুটাকে কিছু খেতে দেওয়া হচ্ছে না, যেন পেটুটা কাঁথা খাচ্ছে।
হাট।
দেখো দেখো, কম করতে নেই বাবা, ছোট নয়। দেখো কান চুলকাচ্ছে, কি কিউট লাগছে। বাবা তোমার হাতে লজেন্সের ইয়ে আঠা, হাত দিও না ওদের গায়ে। হাতটা ধুয়ে আসো যাও।
আমি
হুম হুম ভয় পাবে ওরা বাবা, ওরা ছোট নয়। দেখো কোন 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 কোনটা পুচু পুচু বাবারা, ভয় পাবে ভয় পাবে। দেখো হাতের মধ্যেও থাকছে না, এ দেখো বেরিয়ে যাচ্ছে। এই হাত চাটে, এই হাত চাটে। বাবা একে ধরেছে, আবার হামলে করে মানে হামলা করতে এসেছে। এই দেখো দেখো কান চুলকাচ্ছে। এনার খুব কান চুলকায় কেন জানি, এনার খুব কান চুলকায় কেন জানি, এনার খুব কান চুলকায়, খুব কান চুলকায়। দেখো কান চুলকে দিলে চুপচাপ থাকে। এই পাপা দেয় না, পা দেয় না,
আমি পারি।
পা দিলে পায়ে কুটুস করে কামড়ে দেবে। ওই যে এই অর্ণবের পায়ে কামড়ে দিত। দেখো এনার খুব কানে চুলকানি। দেখি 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 দেখি, আরেকজন দেখো খাটের থেকে লাফ মারবে। লাফ মারতে হবে না এখন তোমার, তোমার লাফ মারতে হবে না, তুমি কাঁথার উপরে থাকো, বিছনায় হিস করে দিবা না, তোমরা বিছনায় হিস করে দিবে না। আগের দিন আমাকে পুরো ভিজায় দিচ্ছে। এর মাকে নিয়ে এসেছি, আমার কোলের মধ্যে রেখে ওর এদেরকে খাওয়াচ্ছি, ওর মাকে ধরে রেখেছি, আর আমার কোলের মধ্যে এরা তিনজনেই হিস করেছে। দেখো আবার কান চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে না কি মুখ চুলকাচ্ছে। দেখি কি হয়েছে তোর, কি হয়েছে এটা, কি কি হয়েছে তোমার, কি হয়েছে? অত অত চুলকাচ্ছ কেন? কি হয়েছে এখানে, কি হয়েছে দেখি আমি, কি হয়েছে এটা কি এখানে তোমার, কি হয়েছে এটা কি? এইখানটায় বিস্কুট খাও। এবার কিন্তু খাঁচার মধ্যে বন্ধ করে দেখো, দেবো দেখো সেখানে গুল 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 করলে। দেখো দেখো দেখো, ওরে বাবাই না, না শুধু চুলকানি, না শুধু চুলকানি। এনার নাম হচ্ছে চুলকানি দেবতা। তোমার নাম হচ্ছে খুজলি বুড়ো।
আমি আমি মামি, এর নাম হচ্ছে টুটু।
না না খুজলি বুড়ো, তোমার নাম হচ্ছে খুজলি বুড়ো। এর নাম দুত্তু।
হ্যাঁ।
আরে শুধু আমার গায়ের ভিতরে আসবে, শুধু আমার গায়ের ভিতরে আসবে, শুধু আমার গায়ের ভিতরে আসবে। আর ইনি দেখো, ইনি দেখো, দেখো কি করে, তিনজন এক জায়গায় থাকেই না। দেখো তিনজনে তিন অবতার। বাবা দেখো দেখো, পড়ে গেলে না একদম হাড় গোড় সব ভেঙে যাবে না, খাটেতে পড়ে গেলে হাড়গুলো সব ভেঙে যাবে।
এই
কোথায় যাস, কোথায় যাস, কোথায় তুই? দেখো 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 বেরিয়ে যায়। দেখো
ফেলে দাও, ফেলে দাও।
হয়ে গেছে। দেখছো বাইরে কুকুরে ডাকছে, আর দেখো কান একদম খাড়া হয়ে গেছে এদের। দেখো বাইরে কুকুরে ডাকছে আর না কান একদম উঁচু করে। আর ইনি তো খুজলি, ইনি হচ্ছে খুজলি বাবা। এই খুজলি বাবা, এখানে দেখি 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 কোথায় খুজলি হচ্ছে তোমার, দেখি দেখি কিছু হয়েছে নাকি এখানে, দেখি কিছুই তো হয়নি। এত খুজলি বুড়ো হয়েছে কেন তুমি? হ্যাঁ তুমি এত খুজলি বুড়ো হয়েছে কেন?
আর এই শুধু এটা শুধু আমার গায়ের ভিতরে আসে, কেন জানি শুধু আমার গায়ের ভিতরে মানে কোলের মধ্যে থাকতে ইচ্ছা করে সবসময় সবসময়।
টাটা।
কী করো বাবা, ওরে বাবা, এই দেখো আরেকজন খাটের থেকে লাফ মারছে।
টাটা।
তিনজন তিন অবতার, তিনজন তিন অবতার। দেখো শুধু আমার গায়ের ভিতরে আসবে, একদম মনে হয় পেটটা ফাটিয়ে দিই এটা। এই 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 চুনচুনিরা আর পারা যাচ্ছে না তো এদের সঙ্গে, আর পারা যাচ্ছে না তো। এবার বাস্কেটের মধ্যে দিয়ে দিই। তো এই ছোট্ট ছোট্ট মনাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর খুব খুব মানে আজ খুব ঠান্ডা পড়েছে, জানি না শর্ট ভিডিও করতে পারবো কি না। বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো থামাথামির সিন নেই। এনাদের আজকে একটু রোদেও দিতে পারিনি।
বাবা আসবে।
পাপা এই তো চলে আসবে, আর অর্ণবের পাপা এখনও আসেনি, এখন প্রায় বেজে গেছে 4টে 4:30। আর আজকে বুধবার, তো বুধবারে স্পেশাল কিছুই হয় না আমাদের বাড়িতে। বুধবারে নিরামিষ রান্না হয়, এটাই স্পেশাল। আর নিরামিষটা কেউ খেতে চায় না, আমি তো একদমই খেতে পারি না।
একটু তুলে দাও,
খুলে দেবো? আচ্ছা দিচ্ছি। তো ফ্রেন্ডস টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।
তুলে দাও।
এবার এই পুচকুগুলোকে আমি বাস্কেটের মধ্যে দিয়ে অর্ণবকে নিয়ে বই নিয়ে বসাবো। তো মনাগুলো টাটা করে দাও সবাইকে।
টাটা
তুমি আসো, টাটা। এবার তুমি আসো, টাটা।
টাটা
এবার তুমি আসো, টাটা।
<laughs>
তো বাই বাই। অর্ণব টাটা দিয়ে দাও, টুপি খোলা হয়ে গেছে।
টাটা।